আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম এই মরাগাং। এই বছরের প্রথম। সবাই কমেন্ট করতেছে ভাই মরাগাঙের আপডেট দেন, তো মরাগাঙে চলে আসলাম। তো এখানে বসবো এখন। এই যে সোবাহান, এই যে সুজন, ফয়সাল। তো অলরেডি মামার চার কুড়া না করাই খাওয়া স্টার্ট করছে। ওই দেখো কেমনে খায়, মিস করছো। যাই হোক, আমরা লাইভ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যদি ভিডিওটা দেখেন পুরোপুরি, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক, একটা কমেন্ট। তো ভিডিওর সাথে থাকবেন, আশা করি লাইভ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। লাও দেখা, সবাই তো জানতে যেতেছে যে এখানকার কি পরিস্থিতি।
মরাগাঙ্গের কি পরিস্থিতি না?
হ্যাঁ,
এই যে আজকে আসলাম মরাগাঙ্গে,
তো মরাগাঙ্গের পরিস্থিতিটা দেখাও। পানি অনেক বাড়তি মরাগাঙ্গে, এখন মাছ খাইবো না, তারপরও দেখো।
পানি বাড়তি, প্রচুর বাতাস
হ্যাঁ, এই যে প্রচুর বাতাস, টোটো বোঝা যায় না, খায় না,
খায়, বললাম পুঁটির সাইজ ছোট ছোট, ময়না পুঁটি কম উঠতেছে, গভীরা পুঁটি বেশি।
গভীরা পুটি বেশি।
গভীরা পুঁটির সাইজ কি দেখা যাচ্ছে আমি আপনাদের, কি সাইজের গভীরা পুঁটি আর ময়না পুঁটি।
কো খালি দি প্রচুর ফাচুর যেতেছে। ঢেউ ঠোকর বোঝা, যে ঢেউ দেখেন কি অনেক ঢেউ, এখানে ঢেউ ঠোকর বোঝা যায় না। আরে তোমরা কি নাটক লাগাই দিছো মিয়া দুজনে মিলে এক লগে। একটু দেখাও, দর্শক দেখুক কি মাছ এখন মরাগাঙ্গে খাইতেছে। সুজনের তো খাইতেছে বোঝা গেছে, কিন্তু মাছ উঠতেছে, মাছ একবারে ছোট। হ্যাঁ, মনাবটি কি পাইছিলা?
পাইছিলাম সাইজ ছোট, আমি এইখানে তো বললাম যে দেখাইতেছি, দাঁড়ান
অনেক ছোট না?
কি সাইজের মাছ।
এটা কি দেখি, এটা মনাবটি না তো, এটা গোবইরা।
এই যে ময়না পুঁটি এখন সাইজ,
গোবইরা ছোট ছোট, মানে এদের এখন দেখা যায় পরিস্থিতি অনেক খারাপ। এই যে মানে মরাগাঙ্গের অবস্থা অনেক খারাপ। তো আমরা এখন দেখাই আপনাদের, তারপরও কি ধরতে পারে।
আর নলার সাইজও বেশি বড় না, এক বড় ভাই জাতি জাল মাছ ছিল দেখলাম।
ছোট ছোট কেটা কেটা নলা না, মিস করলো না,
টানতে ভালো লাগছে, সেই টানছে।
মানে খাইতেছে অনেক না, কিন্তু
তখন কয়টা মাছ আছে আর আমি কয়টা মাছ আছে,
এই যে খাইতেছে ভালা, কিন্তু সব গোয়রা।
সব গোবরা।
না, গোবরা মাছ ধরলে এনে পোষেব না। তাহলে যারাই আপনারা আসবেন, আমার মনে হয় আরও 20 দিন পর আলে ভালো নাকি? 20 দিন পর না? এই গুড়া গুড়া পুঁটি, এই গোবরা, এই যে ময়না না, এই যে সাইজ, ময়নার সাইজ দেখেন ছোট, ময়নার সাইজ একবার ছোট।
এই যে ময়না,
তো দেখা যায় আর 20 দিন পর আইলে মোটামুটি পানি টান দিলে তখন মাছটা ধরে মজা পাবো নাকি?
আমরা যে এতক্ষণ মাছ ধরছি, পরে কত মিনিট আমরা এখানে?
10-15 মিনিট
10-15 মিনিট। 10-15 মিনিটে দেখেন আমার বন্ধুরা একটা মাছও উঠাইতে পারে নাই, ঠিক আছে?
দেখি,
আর আমি 10 মিনিটে কয়টা পুরি ধরছি, ঠিক আছে?
দেখি
এই যে এদিকে আসেন, এদিকে আসেন, আসেন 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 আসেন, দেখছেন
দেখি উঠাও। এই যে গুড়া পুঁটি কয়টা উঠাইছে 10-15 মিনিটের ভিতরে, মানে গুড়া পুঁটি, সব গুড়া পুঁটি। আর এই যে এই বড়া, কি কয় গোবেরা বড়া, হ্যাঁ গোবেরা অনেক বড়া, না এটি চলবো না।
গোবরা পুটি।
তো এই যে এখানে আপডেট শেষ, আমরা জানানোর জন্য আপনাদের এখানে আসছিলাম। তো সোবান তুমি কি বলো, এখন আমাদের আসা ঠিক হবে না এখানে নাকি?
আর এখানে 20-25 দিন পরে আইছিল।
আরও 20-25 দিন পর আসলে মাছ ধরতে পারবো নাকি?
বড় হইব মাছ।
আচ্ছা বড় হইব মাছ। তো তুমিও কি বলতেছো, এটা রায় দিতেছো নাকি?
এখন না, এখন না, আরো কদিন পরে, আর এক মাস পরে আসলে দেখা যায় একটু পুরি সাইজটি বড় হইব, তখন আর নলার সাইজও ছোট ছোট, নলা এক কি বলবো ছোটই।
হ্যাঁ এই পুঁটি গুড়া গুড়া পুঁটি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
তো এখানে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য আসছিলাম।
আমরা পরবর্তীতে স্থান চেঞ্জ করবো।
তো এখানে আপনারা দেখলেন কি মাছ মারলাম। তো আবার কোনো নতুন জায়গায় আপনাদেরকে দেখাবো ভিডিও, কি কোন জায়গায় মাছ ভালো খাইতেছে। তো ভিডিওটা যদি আপনার আমাদের ভিডিও দেখার জন্য আকর্ষণ মনে হয় তাহলে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক, একটা কমেন্ট দিবেন। আমাদের ভিডিওর সাথেই থাকবেন সবসময়। আমরা প্রতি সপ্তাহে দু একটা করে ভিডিও দিব। আসসালামু আলাইকুম, এখানে বিদায়।